দামটা একটু বেশি মনে হচ্ছে, দামটা শশার একটু দাম বেশি মনে হচ্ছে এই মুহূর্তে। সরকার সবসময়ই তো প্রতিশ্রুতি দিয়ে আসতেছে দ্রব্যমূল্যর ই করবে, নিয়ন্ত্রণে রাখবে, কিন্তু নিয়ন্ত্রণের বাইরে হচ্ছে। আমাদের জন্য এই নিম্নবিত্তি বা মধ্যবিত্তি লোকের জন্য এইটার দাম বেশি হওয়াতে আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ওনারা অতিরিক্ত চাচ্ছে, তার জন্য কাস্টমার কিনছে না, চলে যাচ্ছে। কম হলে নিম্ন আয়ের মানুষরা কিনে খেতে পারবে।
অতিরিক্ত বাড়তি, কারণ আপনার 40-50 টাকা মাল যদি 120 টাকা 100 টাকা হয়ে যায়, তাহলে প্রায় কেজিতে 40 টাকা 50 টাকা ডিফারেন্স বাড়ি থাকে দুই একদিন ডিফারেন্সে। এটা একটা ধরো একদিন অন্যায় করতেছে মনে করি। কাস্টমার তো পাচ্ছি, কাস্টমারের খাই অভ্যস্ত গেছে গা, প্রতি রমজানে বাড়ে, রমজান আসলে বাড়ে, ঈদ আসলে বাড়ে, এটা এরা জানে কাস্টমার ভালো করে। এখন বাড়তে খাওয়া লাগতো না।
শসার আমদানি কম এলে দাম বেশি। এখন ধরেন না শসা 100 টাকা 90 টাকা, আমদানি বেশি হবে আবার দাম কমে যাবে। অন ধরেন না যে পুরান গাছটা আছে না, পুরান গাছটার মধ্যে আর কি নতুন গাছ হইলে আবার শসা দিলে আর কি কোন দাম কমে যাবে।